হাউজে কাউসার জান্নাতের একটি বিশেষ ঝর্ণা। এর পানি হবে সবচেয়ে বেশি মিষ্টি এবং তৃপ্তিকর। হাউজে কাউসার সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী বর্ণিত আছে, কিয়ামতের দিন মানুষ ভয়াবহ পরিবেশে তৃষ্ণা থাকবে। তারপর আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব দেবেন তার প্রিয় উম্মতকে তৃষ্ণা নিবারণের। আল্লাহ তাআলা সব নবীর জন্য হাউজে কাউসার তৈরি করেছেন, তবে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ তাআলা বিশেষ হাউজ তৈরি করে রেখেছেন, যা অন্যান্য নবীদের হাউজের চেয়ে অনেক বড় এবং পানীয় সবচেয়ে বেশি মিষ্টি হবে। হাসরের দিন এর পানকারী হবে সবার চেয়ে অধিক। হাউজে কাউসার কেমন হবে এর বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার হাউজের প্রশস্ততা এক মাসের পথের দূরত্বের সমপরিমাণ। এর পানি দুধের চেয়েও সাদা, সুগন্ধি মিশক আম্বরের চেয়েও অধিক খুশবুদার। এর পেয়ালা আকাশের উজ্জ্বল নক্ষত্র রাজির তুল্য। যে একবার এ শরবত পান করবে সে কখনো আর পিপাসিত হবে না। ভাগ্যবান পানকারী যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসারী, তার পথ এবং মতের ধারক বাহকরাই তার কাছে হাউজের পাশে অবস্থান গ্রহণের সুযোগ পাবে। আর তারা যারা কবিরা গুনাহ থেকে বেঁচে ছিল, আল্লাহ তাআলা বলেন, তোমাদের যা নিষেধ করা হয়েছে তার মধ্যে যা কবিরা গুনাহ তা থেকে বিরত থাকলে আমি তাদের ছোট গুনাহগুলোকে ক্ষমা করব এবং তোমাদের সম্মানজনক স্থানে প্রবেশ করাবো। হাউজে কাউসার থেকে পানি পান করার আরও কারণের মধ্যে রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করা। আমল এবং প্রতিদানের মাঝে একটা সুন্দর মিল রয়েছে। যে দুনিয়ায় নবীর শরিয়াতের অনুসরণ করবে, তার পথ ও মতকে আঁকড়ে ধরবে এবং এর উপরেই মৃত্যুবরণ করবে, সে তার আমলের প্রতিদান হিসেবে হাউজে কাউসারে উপনীত হবে। আর যে দিনের মাঝে পরিবর্তন করবে, বেদাত করবে, সে সত্য বিমুখ হবার কারণে বাধাগ্রস্ত এবং বঞ্চিত হবে। হাউজে কাউসারের প্রতি বিশ্বাস রাখা ইমানের অন্তর্ভুক্ত। যে হাউজে কাউসারের প্রতি ইমান রাখবে না, তার ইমান থাকবে না।
যারা হাউজে কাউসার থেকে বঞ্চিত থাকবে। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমার উম্মতের একটি দল আমার কাছে আসতে চাইবে, কিন্তু তাদেরকে বাধা দেয়া হবে। এরপর আমি বলবো, হে আমার রব, ওরা আমার উম্মত। আল্লাহ তাআলা বলবে, তুমি জানো না এরা তোমার অবর্তমানে ধর্মের নামে নতুন নতুন পন্থা আবিষ্কার করেছে। নিশ্চয় এরা পশ্চাত্মুখী হয়ে মুরতাদ হয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলেও তাদের পান করাতে পারবে না।